তাপসী তাবাস্সুম উর্মি সমালোচিত এই স্ট্যাটাসে লিখেছেন, সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন রিসেট বাটনে পুশ করা হয়েছে।
এরপর আজকে এক ম্যাজিস্ট্রেট প্রফেসর ইউনূসকে ব্যঙ্গ করে পোস্ট এলো যে প্রফেসর ইউনূসের রিসেট বাটন সংক্রান্ত আলাপ নিয়া। ওই মাইয়া কয় 30 লক্ষ শহীদ এটা মীমাংসিত বিষয়। ওই মাইয়া কোত্থেকে জানছে?
আমি হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি, বাংলাদেশ দাঁড়িয়ে আছে 30 লক্ষ শহীদের রক্তের উপর।
তাতে যদি মীমাংসিত হয় জাতিসংঘ গণহত্যার স্বীকৃতি দেয় না কেন? আর কি কয়?
চেতনা বিক্রি, গণহত্যা, যেটা মানে আমি কোটেড বলতেছি, গণহত্যা যেটা বলা হচ্ছে জুলাই মাসে গণহত্যা, এগুলো সবই তদন্ত সাপেক্ষে, এগুলো তো মীমাংসিত সত্য না, এখন পর্যন্ত প্রুফ হয়নি তো, ঠিক আছে? বিচার হোক, প্রমাণিত হোক, তারপর দেখা যাবে।
এই যে জুলাই আগস্টে যেই গণহত্যা হইল, যে হত্যাকাণ্ড করলো, এটা নাকি কোনো প্রমাণ নাই। চিন্তা করেছেন কেমন মাইয়া?
পিনাকি দাদা প্লিজ একটু আস্তে, অত বেশি চাপ দিলে এই ছোট্ট ম্যাজিস্ট্রেট আপু ফুট করে ফেটে যাবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সকলেই জানেন ফ্যাসিস্ট হাসিনা চলে গেছে। বিভিন্ন সময় বিভিন্নভাবে তিনি মানুষের ভিতরে দেখা দিচ্ছে। এই যে যেমন ধরেন উর্মি ম্যাডাম যিনি আছেন, যার কথা বলতেছি, আপনারা ইদানিং সোশ্যাল মিডিয়ায় এই ব্যাপারটা দেখছেন, যদি না জেনে থাকেন আজকে জানবেন। এবং সেই সাথে এই উর্মি যে কথাগুলো ডক্টর ইউনূস এবং বাংলাদেশের জুন জুলাইয়ে যে গণহত্যা হয়েছে সেটা নিয়ে ডক্টর ইউনূসের ক্ষমতা নিয়ে শেখ হাসিনার এখনও দালালি করতেছে, এই মেয়েটার কি হবে? তার কি জেল হলো, ফাঁসি হলো, তাকে কি বদলি করা হলো, তার কি বিচার হবে, একটু আপনাদেরকে আজকে জানাবো। এবং সেই সাথে যারা এই ভিডিওটি দেখতেছেন, আপনারা কি মনে করেন যে জুলাইয়ে কোনো গণহত্যা হয় নাই, আমার ভাই আবু সাইদকে মারা হয় নাই, এটা আপনি মনে করেন? মারা হয়েছে, কিন্তু এই মেয়েটা অস্বীকার করে। আজকে এর সম্পর্কে জেনে যান, এরা বাংলাদেশের শত্রু, এরা আওয়ামী লীগের লেসপেন্সার। এর সাথে কি করতে যাচ্ছে সরকার এবং কি হতে যাচ্ছে এর সাথে বিস্তারিত আজকের ভিডিওতে আপনি জানবেন। দেশদ্রোহী এই সমস্ত ম্যাজিস্ট্রেট যারা আছে, যারা কোটার সার্টিফিকেট নিয়ে বড় বড় জায়গায় পদে বসে আছে, চলেন তার সাথে কি ঘটতে যাচ্ছে বিস্তারিত A to Z আজকের ভিডিওতে জানবেন। অনুরোধ এতটুকুই, দেশের নাগরিক হিসেবে দেশের বিরুদ্ধে যারা চক্রান্ত করতেছে তাদের সম্পর্কে আপনার জানা দরকার। পরিপূর্ণ ভিডিওটি দেখেন, অনেক অজানা কিছু জানবেন। তার আগে ভাই এবং বোনেরা, চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেন। চলেন প্রতিবেদনটি একাধারে না টেনে দেখতে থাকি।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে ফেসবুকে বিতর্কিত স্ট্যাটাস দিয়েছেন লালমনিরহাট জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাস্সুম উর্মি। বিষয়টি নজরে আসার পর রোববার রংপুর বিভাগীয় কমিশনারের এক আদেশে বিভাগীয় কমিশনারের অফিসে বদলি করে অবমুক্ত করা হয় তাকে। পরে তাপসীকে ওএসডি করে জনপ্রশাসন মন্ত্রণালয়ে বদলি করেছে সরকার। তাপসী তাবাস্সুম উর্মি সমালোচিত এই স্ট্যাটাসে লিখেছেন, সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন রিসেট বাটনে পুশ করা হয়েছে, অতীত মুছে গেছে। রিসেট বাটনে ক্লিক করে দেশের সব অতীত ইতিহাস মুছে ফেলেছেন তিনি। এতই সহজ, কাউন্টডাউন শুরু হয়ে গেছে আপনার মহাশয়। ওই স্ট্যাটাসে তিনি আরও লিখেন, একটি বিষয়ে আপনাকে ধন্যবাদ জানাতেই হয়, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। আপনাদের এই স্লোগানটা যে অক্ষরে অক্ষরে সত্য ছিল এটা এত অল্প সময়ে দিনের আলোর মতো পরিষ্কার করে দিয়েছেন, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তাপসী তাবাস্সুম উর্মি নামের ওই ম্যাজিস্ট্রেট লালমনিরহাট জেলা প্রশাসনের ম্যাজিস্ট্রেট হিসেবে বাজার মনিটরিংয়ের দায়িত্ব পালন করছিলেন। শুধু এই স্ট্যাটাসই নয়, সম্প্রতি নানা বিষয় নিয়ে নিজের ফেসবুকে একাধিক স্ট্যাটাস দিয়েছেন তাপসী। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ আবু সাইদকে নিয়েও কটাক্ষ করে পোস্ট দিয়েছেন তিনি। স্ট্যাটাসে তাপসী আবু সাইদকে সন্ত্রাসী বলেও আখ্যায়িত করেছেন। তবে তার প্রোফাইল লক থাকায় স্ট্যাটাস যাচাই করা সম্ভব হয়নি। তাপসী তাবাস্সুম উর্মি শিক্ষা জীবনে ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন বলে একটি সূত্রে জানা গেছে। এছাড়াও তার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বিভিন্ন সময় আওয়ামী লীগ সংশ্লিষ্ট একাধিক ছবি ও পোস্ট করেছেন তিনি। শেখ হাসিনা দেশ ছাড়ার পর তার সাফাই গেয়েও স্ট্যাটাস দিয়েছিলেন তাপসী। এসব বিষয়ে লালমনিরহাট জেলা প্রশাসক HM Rakib Haider জানান, ওই ঘটনায় তাকে OSD করে জনপ্রশাসন মন্ত্রণালয়ে বদলি করা হয়েছে। চাকরি বিধি মোতাবেক পরবর্তী সিদ্ধান্ত সরকার নেবে বলেও জানান তিনি।
স্যারদের সিদ্ধান্তের প্রেক্ষিতে আমরা তাকে এখান থেকে উইথড্র করেন, স্যাররা উইথড্র করেন। জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে তাকে ওএসডি করা হয়েছে এবং তাকে আমরা গতকালেই এখান থেকে অবমুক্ত করে পাঠিয়ে দিই। তার যে ফেসবুক আইডিটা ছিল, মানে লেখাটা ছিল, এটা অত্যন্ত আপত্তিকর এবং এটার বিষয়ে আমাদের জনপ্রশাসন মন্ত্রণালয় সচেতন আছেন। স্যাররা আমাকে বারবার আমার কাছ থেকে আপডেট নিচ্ছেন। আমরা আশা করি তার বিষয়টায় স্যাররা প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন, বিভাগীয় ব্যবস্থা বলেন আর অন্যান্য যেই আইনি ব্যবস্থা, বাংলাদেশি রুলস অ্যান্ড রেগুলেশন যেগুলো আছে এর উপর ভিত্তি করে ব্যবস্থা নেবেন।
স্থানীয়রা বলছেন, আওয়ামী লীগ সরকারের দোসররা এখনও প্রশাসনে বহাল থাকায় সংস্কারের কাজ করতে বেগ পেতে হচ্ছে অন্তর্বর্তী সরকারকে। তাপসী তাবাস্সুম উর্মির মতো অনেকেই লুকিয়ে থেকে অসহযোগিতা করছেন এই সরকার।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখলেন, আরও একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন আছে, এই পর্যন্ত যদি দেখে থাকেন সেটাও একটু দেখে যান, অনেক অজানা কিছু জানবেন।
জুলাই আগস্টে গণহত্যা ও শহীদ আবু সাইদকে নিয়ে আপত্তিকর মন্তব্য করায় সাময়িক বরখাস্ত সহকারী কমিশনার তাপসী তাবাস্সুম উর্মির বিরুদ্ধে মামলার আবেদন হয়েছে সিএমএম কোর্টে। এ বিষয়ে বিস্তারিত আরো তথ্য জানবো। আদালত প্রাঙ্গণে রয়েছেন আমার সহকর্মী রাব্বি সিদ্দিকী। রাব্বি, কে মামলা করলেন সে বিষয়ে আমাদেরকে জানাবেন এবং কি অভিযোগ তার?
একটু বলতে চাই যে কিছুক্ষণ আগে আদালতে এই মামলাটি নথি করার জন্য আবেদন করা হয়েছে। তবে বিচারক এখন পর্যন্ত চূড়ান্ত কোনো সিদ্ধান্ত দেয়নি। তবে আইনজীবীরা বলছেন যে বিকেলের মধ্যেই এই মামলাটি নথিভুক্ত করা হবে। আমরা এখানে আছেন, একটু বলতে চাই যে এখানে আইনজীবীরাও আছেন। বিভিন্ন মামলায় শুনানি হয়েছে সকাল থেকে এবং সেই সাথে আরেকটি বিষয় আমরা দেখেছি যে আসলে এই যে যিনি ম্যাজিস্ট্রেট আলোচিত ম্যাজিস্ট্রেট লালমনিরহাটের, এবং তিনি কিন্তু শহীদ আবু সাইদকে নিয়ে বাজে মন্তব্য করেছেন এবং সেই মন্তব্যে বিক্ষুব্ধ হয়ে এই মামলার আবেদন করা হয়েছে। সেখানে কিন্তু বলা হয়েছে যে এই ম্যাজিস্ট্রেটের উপযুক্ত বিচার হতে হবে এবং সেই বিচারের আবেদন করা হয়েছে এবং একই সাথে বিচারক জানিয়েছে যে আর কিছু সময়ের মধ্যেই এটি মামলা হিসাবে গ্রহণ করার বিষয়ে সিদ্ধান্ত আসবে। আবু হানিফ এই মামলার বাদী, যিনি আদালতে এই মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টে তিনি এই বিচারকের ম্যাজিস্ট্রেটের বিরুদ্ধে তাপসী তাবাস্সুম উর্মি আর সহকারী কমিশনার, বর্তমানে তিনি বরখাস্ত আছেন লালমনিরহাটের সেই উর্মির বিরুদ্ধে এই বাদী যে অভিযোগ এনেছে, সেই অভিযোগ হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন শহীদ এবং তাকে নিয়ে যেই মন্তব্য করেছে, যে তাকে সন্ত্রাসী বলেছে, এই কথাটি তাকে দাগ কেটেছে এবং তিনি এই তার জায়গা থেকে এরকম দায়িত্বশীল জায়গা থেকে এমন মন্তব্য করতে পারে না, তাই তাকে দৃষ্টান্ত শাস্তি দিতে হবে এবং সেই আবেদনই করা হয়েছে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টে। একটু পরে আমরা আরও বিস্তারিত জানতে পারবো এবং বিচারক নিশ্চয়ই কোনো দিক নির্দেশনা দিবেন, সেজন্য অপেক্ষায় আছি।
সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রগুলো দেখলেন। এই যে তাবাস্সুম উর্মি, নির্বাহী ম্যাজিস্ট্রেট, তার কথা জুন জুলাই যে হত্যা হয়েছে, হত্যাকাণ্ড চালিয়েছে ফ্যাসিস্ট হাসিনা, সেটার কোনো প্রমাণ পাওয়া যায় না, ভিত্তিহীন। এটা প্রমাণ পেলে তারপরে তিনি এটা বিবেচনায় নিবে। ভাই, আপনার মাথা ঠিক আছে? এই যে আবু সাইদ, এই যে মুগ্ধ, কত ভাই মারা গেল, এগুলো কি আপনার কাছে মনে হয় না যে এটা হত্যা? এমনি এমনি তারা রাস্তায় গেছে আর মারা গেছে? মানে দালালি করবেন, একটা সীমা তো থাকবে, দালালির একটা লিমিট আছে না? আপনি লিমিট যদি ক্রস করেন, লিমিট যদি ওভার হয়ে যায়, তখন সেটা বেশি তিতা লাগে। আপনার সময় ফুরে আসছে, আপনাকে বদলি করছে, এটা হয় নাই, জনগণ আপনার বিচার করবে। আর মনে রাখেন, পিনাকি দাদা যারে নামে লিস্ট করে না, ধরবে। বিএনপি যদি ক্ষমতায় আসে আপনার অবস্থা খারাপ হবে, আপনি দেশে থাকতে পারবেন না। আর আমরাই তো আপনার বিচার করব, কারণ আপনি যেটা বলছেন এটা অন্যায়। এখন ফ্যাসিস্টকে আবার নতুন করে কায়েম করার চেষ্টা করতেছেন, তাই না? ভুলে যান। স্বপ্ন যেটা দেখতেছেন, আপনি তো খাইছেন আওয়ামী লীগের, তাই না? ভালো কথা, চুপ করে থাকেন, অনেকেই তো আছে চুপ করে আছে না, কিন্তু আপনার এত কি হয়ে গেল, রিসেট বাটন চাপ দিছে। রিসেট মানে বাটনের অর্থ বোঝেন? পিনাকি দাদার ভিডিওটা দেখেন বুঝবেন, আমার ভিডিও যদি দেখে থাকেন বুঝবেন। না বুঝা এমনি অটো পাস করে ম্যাজিস্ট্রেট হইয়া এ আবল তাবল পেঁচাল পারেন, বাংলাদেশ নিয়ে আবার নতুন করে একটা হাঙ্গা দাঙ্গা লাগানোর চেষ্টা করতেছেন। দরকার আছে কোনো? কোনো দরকার নেই। সময় থাকতে ভালো হয়ে যান। তাছাড়া জনগণের মায়ের দুনিয়ার মায়ের একদম, ঠিক আছে? তো আজকের ভিডিও ছিল এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।